এই ফ্রি ফায়ার গেমটাই হইতে পারে তোমার জাহান্নামে যাওয়ার কারণ। আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো ফ্রি ফায়ার গেম হারাম নাকি হালাল, এবং কীরকম কি করলে হালাল হবে এবং কীরকম কি করলে হারাম হবে। তোমাদের আজকে ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করবো। যারা তোমরা টিকটক এবং ফেসবুক থেকে দেখবা তারা অবশ্যই ফলো করে রাখবা, কারণ এই ভিডিওটা দুই থেকে তিনটা পার্ট হবে। তো গাইজ বেশি কথা না বলে চলো আগে মেন ভিডিওয়ে আমরা যাই। আসলে কি ফ্রি ফায়ার ইসলামের দৃষ্টিকোণ থেকে কি রকম? ফ্রি ফায়ার গেমটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কখন হারাম হয়? যখন তুমি নামাজ মিস হয়, অতিরিক্ত সময় নষ্ট করা, অশ্লীলতা বা সহিংসতা, বাজে ভাষা থাকে, অন্যায়, রাগ, গালি বা ঝগড়া সৃষ্টি করে, জুয়া বা টাকা খরচ করে ডায়মন্ড কেনা জুয়া ধরনের হলে। তো আমি প্রথমে বলি, যারা তোমরা ফ্রি ফায়ার গেম খেলো এবং নামাজটা তোমরা ঠিক মতো আদায় করো তাদের জন্য কিন্তু আপাতত তোমাদের জন্য গেমটা হালাল। আর যারা তোমরা ফ্রি ফায়ারে গেম খেলো এবং নামাজ আদায় করো না তাদের জন্য বলতেছি, নামাজ কিন্তু একটা ফরজ আল্লাহর বিধান, যেটা আমাদের মেনে চলতেই হবে। আর এদিকে কিন্তু গেম আমাদের কিছুই না, মন চাইলে খেলতে পারতাছো, আবার না চাইলে না পারতাছো। এটা নিয়ে কিন্তু ইসলামের কোনো বারণ অথবা নিষেধাজ্ঞা কিছু নেই। তবে ফ্রি ফায়ার গেম তুমি খেলতে পারবা, কিন্তু নামাজটা যেন তোমাদের মিস না হয় আল্লাহর বান্দা। তো অতিরিক্ত সময় নষ্ট হওয়া, যেখানে তোমার কোনো কাজ থাকলে তুমি কাজে না গিয়ে তুমি গেমটা নিয়ে পড়ে থাকবা, সেখানে তোমার মা বাবা তোমাকে ডাকলে তুমি বলবা এই সর, আমি গেম খেলতেছি এখন না পরে। এটা এটা বর্তমান যুগে অ্যাভেলেবেল হয়ে গেছে প্রায় প্রতিটা প্লেয়ারের কারণেই এটা। এটা কিন্তু কখনোই বলা যাবে না। অতিরিক্ত সময় নষ্ট করলে ইসলামিক দৃষ্টি থেকে তোমার জন্য গেমটা হারাম। আর তুমি যদি অতিরিক্ত সময় নষ্ট না করে থাকো, তোমার প্রয়োজনীয় কাজ করো এবং বাকিটা যখন তুমি বিরত সময় কাটাও তখন যদি তুমি গেম খেলে থাকো তাহলে তোমার জন্য গেমটা হালাল। অশ্লীলতা ও সহিংসতা বাজে ভাষার কাকে বলে, ঠিক আছে? যেখানে তোমরা কিন্তু আমি দেখছি গেমের ভিতর কিন্তু কিছু না হইতে হইতে মাকে নিয়ে গালি করো, বোনকে নিয়ে গালি করো, বিভিন্ন ভাষায় গালাগালি করো। এটা কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে একেবারেই কঠিন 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 মারাত্মক একটা গুনাহ। তো গাইস তোমরা যারা এই কাজটা করো এবং তোমাদের যারা মৃত্যুর ভয় আছে তারা গাইস এখনও কিন্তু সময় আছে, বকাবকি গালাগালি এইগুলো কিন্তু ছেড়ে দাও। একটা গেমের জন্য কেন তুমি জাহান্নামে যেতে যাবে আল্লাহর বান্দা? তোমাকে তো আল্লাহের জন্য সৃষ্টি করে নাই। তো গাইস আগে কিন্তু আমি এরকম বকাবকি করতাম, এখন কিন্তু অনেক অনেকটাই কমিয়ে দিয়েছে, আরও কমিয়ে দেবো ইনশাআল্লাহ, কারণ আমি পাঁচ ওয়াক্ত এখন নামাজ পড়ার চেষ্টা করি। তো গাইস তোমরাও এটা থেকে বিরত থাকো। অন্যায়, রাগ, গালি বা ঝগড়া সৃষ্টি করে, অন্যায় মানে অন্যায়ভাবে কাউকে গালি দেয়া বা ঝগড়া সৃষ্টি করা, এবং তোমরা রিভাইভ না দিলে কিন্তু এখানে গালাগালি সৃষ্টি করো বা এমনকি ঝগড়া সৃষ্টি করো যেটা তোমাদের পরবর্তী লাইফে প্রভাব ফেলতে পারে। যেমন মনে করো তোমার এলাকার দুইটা ভাই তোমরা গেম প্লে করতে, সে ফাজলামি করে তোমাকে একটা মেসেজ রিভাইভ দিল না, তখন কিন্তু তারা গালাগালি করে আনফ্রেন্ড করে দিতে পারো। তখন কিন্তু তুমি যা ওর সামনে গেলেই তোমারও তোমাকে ওইটা আঘাত করতে পারে বা তোমাকে একটু মারতে পারে। এদিক থেকে তোমাদেরকে সরে থাকতে হবে। মানে গেম তো গেমের মতো নিতে হবে, কখনোই রিয়েল বা বাস্তব মনে করার প্রয়োজন মনে করি না। জুয়া বা টাকা খরচ করা, ডায়মন্ড কেনা বা জুয়া ধরনের হলে, অর্থাৎ জুয়া, জুয়া কিন্তু ইসলামে হারাম, অথবা কোনো টাকা খরচ করে জুয়া খেলা কিন্তু ইসলামের দিক থেকে হারাম, অথবা জুয়াই হারাম। এদিকে ডায়মন্ড কেনা, অথবা তোমরা আমায় বলতে পারো ভাই আপনার তো প্রাইম লেভেল ফাইভ পঞ্চাশ হাজার ডায়মন্ড টপ আপ করছেন, তাহলে তো আপনিও এখানে টাকা খরচ করছেন, তাহলে তো আপনার দিক তো হারাম। হ্যাঁ ভাই মানতেছি আমি টাকা খরচ করছি, বাট আমার অনলাইন থেকে gaming ভিডিওতে ইনকাম আছে, এই জন্যই আমি খরচ করতে পারি। আর তোমাদের যারা যে দিনে মজুরি করো এবং বিভিন্ন জায়গায় চাকরি মজুরি চাকরিগিরি চাকরি করো এবং বিভিন্ন কাজে নিয়োজিত আছো, তোমরা কেন গেমে টাকা খরচ করতে যাবা? শুধু তোমাদের যে দেখো বাড়তি কিছু টাকা থাকলে আল্লাহর রহমতে তোমাদের যদি বাড়তি কিছু টাকা থেকেও যায়, তোমরা ইসলামের পথে দান করো এবং তোমাদের প্রতি মন চায় ছোটোখাটো কিছু একটা ইভেন্ট কমপ্লিট করতে পারো, অতিরিক্ত টাকা খরচ না করাই ভালো। তাইলে তোমাদের দিক থেকে গেমটা হালাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমার পাঁচটা বিষয়ে কথা বলেছি। প্রথম হচ্ছে নামাজ মিস হওয়া, অতিরিক্ত সময় নষ্ট করা, অশ্লীলতা ও হিংসতা, বাজে ভাষা থাকা, অন্যায় রাগ, গালি বা ঝগড়া সৃষ্টি করে, জুয়া বা টাকা খরচ করে ডায়মন্ড কেনা বা জুয়া ধরনের হলে। এই পাঁচটা বিষয় থেকে তোমাদের কিন্তু অনেক দূরে থাকতে হবে, নাহলে তোমাদের ইমান কিন্তু দিনে দিন একদমই ধ্বংস হয়ে যাবে। যদি এসব থাকে বা তুমি এগুলোতে যদি জড়িত জড়িয়ে যাও, তখন খেলা হারাম বা নিষিদ্ধের দিকে চলে যায়। তাহলে আমরা বলতে পারি বা জানতে চাই যে ফ্রি ফায়ার সম্পর্কে আলেমদের কি মত। গেমটি সহিংসতা ও আসক্তি মানুষকে খারাপ দিকে নিয়ে যেতে পারে, এটা আলেমদের একটা ধারণা। তাই এটাকে মাকরুহ বা হারাম, হারামেরই হওয়ার সম্ভাবনাই বেশি হিসেবে বলা হয়েছে। কিন্তু সে কেউ যদি সীমিত সময় গেম খেলতে পারে, নামাজ ঠিক রাখে, অশ্লীলতা এড়িয়ে চলে, তাহলে সরাসরি হারাম বলা হয় না। তাহলে কিভাবে খেললে সমস্যা নেই? নামাজ সময় মতো পড়া লাগবে। নামাজ না পড়লে কিন্তু তোমাদের এহকাল ওহকাল পরকালেই কিন্তু তোমাদের কিছুই থাকবে না। দিনে তিরিশ থেকে ষাট মিনিট বেশি না, মানে যতটুকু তোমার প্রয়োজন সময় পাও ততটুকু গেম খেলবা। তিরিশ থেকে ষাট মিনিটই খেলতে হবে এমন কোনো মানে আমি বুঝতেছি না। গালি, রাগ, বাজে ব্যবহার থেকে দূরে থাকো, মানে গালি গালাজ এসব বাজে ব্যবহার যতটুকু আছে সব থেকে দূরে থাকো। গেম তো গেমই পাবো, রিয়েল লাইফে কিছু নিয়ে আর চিন্তা ভাবনা কইরো না। তো আশা করি বুঝতে পারছো, টাকা খরচ করে ডায়মন্ড না কিনলেই ভালো। যদি তোমার টাকা বাড়তি পড়ে থাকে তাহলে সেটা থেকে তোমার ডায়মন্ড কিনতে পারো, সমস্যা নেই। ফ্রি ফায়ার গেমটা কিন্তু নিজে হারাম নাই, নিজে থেকে কোনো হারাম না। তোমরা যদি এখন হারাম করে নাও এটা তোমাদের জন্য খারাপ হবে। তাছাড়া এটা কোনো ফ্রি ফায়ার গেম যে একেবারে হারাম একটা গেম, এটা কিন্তু না। কারণ ফ্রি ফায়ার গেম কিন্তু অনেক কাজ থেকে, অনেক খারাপ কাজ থেকে বিরত রাখে আমাদের এদিকে। এখন যদি তোমরা গেমে এসে যদি ফ্রি ফায়ারের খারাপ কাজগুলো তোমরা গালাগালি নিয়ে বিভিন্ন খারাপ কাজগুলো যদি তোমরা করতে থাকো তাহলে তো হবে না। মানে গেম একটা বিরত রাখে তোমাদের দিক, খারাপ কাজ বিভিন্ন জায়গায় থেকে আড্ডা দেওয়া থেকে বিরত রাখে, এটাই বেস্ট। তোমরা গাইস ফ্রি ফায়ার গেমটা শুধু ফ্রি ফায়ার মনে করেই খেলবা, রিয়েল লাইফে নিয়ে কোনো প্রয়োজন মনে করি না আমি এখন। আর গাইস তোমরা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে আমি বলতেছি গাইস, আবার বিশেষ করে অনুরোধ করতেছি, তোমরা কিন্তু free fire game but free fire গেমটাই মনে করো, বা রিয়েল লাইফে নেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। আশা করি গাইস বুঝতে পারছো। আর ভিডিওটা যদি তোমার বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে ভিডিওটার প্রয়োজন আবার আরেকবার দেখিয়ে নিবা, ঠিক আছে? কেন বলতেছি আরেকবার দেখিয়ে নিবা, কারণ এই ভিডিওতে যে কথাগুলো বলছে হয়তো ছোটো ছোটো কথাগুলো কিছু তোমার কাছে মনে হয় নাই, বাট এটা কিন্তু তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট প্রয়োজনীয়। লাস্টে আবার আরেকবার বলে যাইতেছি, তোমরা কিন্তু গেমের জন্য নামাজ বিভিন্ন ইসলামিক কাজ কিন্তু থেকে বিরত থাইকো না, কিন্তু বারে বারে বলতাছি তোমাদের এদিকে তোমার পার্সোনালি কোনো কাজ থাকলে পরিবারে কোনো সময় দিতে চাইলে সেটা তুমি দিতে পারো, বাট যখন দেখবা তোমার ওই সময়টা কোনো কাজে লাগানোর মতো জায়গা নেই তখন কিন্তু তোমরা গেমটা খেলতে পারবা। এবং তুমি যদি চাও তোমার একটা ইউটিউব আছে, বড় একটা ইউটিউব চ্যানেল আছে তোমার, সেখান থেকে আর্নিং হচ্ছে, সেখানে কিন্তু তুমি বেশ হিউজ পরিমাণে একটা টাইম দিতে পারো, কারণ সেখানে তোমার একটা ইনকামের ব্যবস্থা আছে, ঠিক আছে? সেখানে কিন্তু তোমার সময় দিলে সমস্যা নাই, আমি যেটা মনে করি এবং তাই সেটাই হওয়ার কথা। কারণ যেখান থেকে তোমার ইনকাম হয় একটা চাকরির মতো, যেটা একটা চাকরির কথা মনে মনে করতে হবে একবারে, মানে একটা চাকরির মতো মনে করলে আশা করি তোমার কোনো সমস্যা হবে না, কারণ এটা চাকরি মনে করতে হবে। তুমি যদি একটু সিরিয়াসলি নিয়ে গেম খেলবে, এটা করবে সেটা করবে, এটা কিন্তু কোনো সময় ঠিক না। কারণ দেখা গেলো তোমার মাসে একটা এখান থেকে বিশ থেকে পঞ্চাশ বা এক লাখ দুই লাখ যত টাকা ইনকাম হোক না কেন, এই যেন আমার <clears throat> ফ্রি ফায়ার গেম থেকে ভিডিও দিয়ে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম পাই আমি, সেখান থেকে কিন্তু আমি একটু বেশি গেম খেলি, কারণ এটা আমাকে খেলতে হবে, কারণ আমার ভিডিও বানাইতেই হবে, কারণ ভিডিও না বানাইলে কিন্তু হবে না। আর ভিডিও যদি না বানানো আমি শুধু গেমই খেলি তাহলে কিন্তু আমার সে সময় নষ্টটাই হয়ে গেল, এখানে কিন্তু আমার ইনকামের কোনো একটা রাস্তা থাকলো না। <clears throat> তো গাইস শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ফুললি বুঝতে পারছো তোমরা, আর না বুঝলে গাইস আর এর থেকে ভালো মনে হয় না কাউ তো কেউ তোমাকে বোঝাই দেবে যে এরকম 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 এই করলে এই গেমটা হালাল এবং হারাম। আসলে কিন্তু গেম নিজে কিন্তু হারাম অথবা হালাল কোনোটাই না, এখন তুমি যেটা নিবা সেটাই হবে। তুমি যদি হারাম করে নাও তাহলে হারাম, আর তুমি যদি হালাল করে নাও তাহলে হালাল, তখন তোমার উপর সব নির্ভর করে। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।